নমস্কার বন্ধুরা, পি কিচেনে সবাইকে জানাই আমার ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে করতে যাচ্ছি মোচা দিয়ে ডিম দিয়ে মোচার ঘন্ট। তাহলে আসুন, আমি প্রথম উনুনটা ধরিয়ে নিই। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমার পাশে থাকুন। তাহলে বন্ধুরা, মোচা আর আলু এখানে কেটে রেখেছি। প্রথমে আমি দিয়ে দেবো মোচা আর আলু। তাহলে বন্ধুরা, মোচা আর আলুটা একসঙ্গে সিদ্ধ করে নিচ্ছি, নিয়ে এবার একটু ঢেকে দেবো। বেশ সময় লাগবে একটু সিদ্ধ হতে। তাহলে বন্ধুরা, আমি দেখব ঢাকনাটা তুলে এটা কেমন সিদ্ধ হলো। তাহলে আমি নামিয়ে ফেলবো, সবগুলো নামিয়ে ফেলবো। এবার এমনভাবে নামাতে হবে যাতে জল না থাকে। তাহলে বন্ধুরা, প্রথমে আমি তেল দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে দেবো। এখানে ভেঙে রাখা ডিম দেবো। ডিমটা এরকম করে ভেজে নেব।
তাহলে বন্ধুরা একটু নেড়ে চেড়ে দিই, দিয়ে ডিমটা নামিয়ে ফেলবো। তাহলে আমি তেল দিয়ে দেবো। তাহলে বন্ধুরা দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়ন। নেড়ে চেড়ে নেব, আবার একটু নেড়ে নেব। তাহলে বন্ধুরা দিয়ে দেবো প্রথমে কেটে রাখা টমেটো, নেড়ে চেড়ে নেব। টমেটোগুলো সুন্দর একটু ভেজে নেব। তাহলে বন্ধুরা টমেটো আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ, বেটে রাখা রসুন, বেটে রাখা জিরে, সাদা জিরে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো একটু চিনি, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে। নেড়ে চেড়ে দেবো। দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো, নেড়ে চেড়ে দেবো। তাহলে বন্ধুরা একটু নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দিয়ে তাহলে বন্ধুরা ভেজে রাখা ডিমটার ভিতরে দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। তাহলে বন্ধুরা যত সময় মশলার গা থেকে তেল না ছেড়ে দেবে তত সময় নেড়ে চেড়ে নিতে হবে। হয়ে গেছে আমার। এবার দিয়ে দেবো সিদ্ধ করা মোচা আর আলু।
নেড়ে নেব, একটুখানি ঢেকে দেবো। তাহলে বন্ধুরা তুলে দেখব কেমন হলো। নেড়ে চেড়ে নেবো একটু, আলুগুলো একটু ভেঙে ভেঙে দেবো। তাহলে বন্ধুরা একটু নেড়ে চেড়ে দেবো, একটু রস টানবে। তাহলে বন্ধুরা বেটে রাখা গরম মশলা দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। তাহলে আমার কমপ্লিট, নামিয়ে ফেলবো। তাহলে বন্ধুরা আমি নামিয়ে ফেলবো। রেডি হয়ে গেছে আমার মোচা দিয়ে ডিম দিয়ে মোচা ডিমের ঘন্ট। তাহলে বন্ধুরা আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সবার শেষে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন ভালো থাকবেন, সামনের ভিডিওতে দেখা হবে।